হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, আমি এখানে এসেছি, মানে মাঠে এসেছি। মাঠে আমি যাচ্ছি এসেছিলাম এমনি ঘুরতে। তো বন্ধুরা কী বলবো, এখানে ঘটনাটা, একটা ঘটনা ঘটে গেছে। যেহেতু ঘটনাটা ঘটেছে 2 মাস আগে ঘটে গেছে। কী ঘটনা ঘটেছে আমি তোমাদেরকে বলছি। তোমাদের এই ঘটনাটা হচ্ছে মানে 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 ধান লাগাবার আগে যেহেতু মাঠ মানে ফাঁকা ছিল, তাই মাটি কাটাচ্ছিল। তো অনেক বাচ্চারা মানে জিসিবি মানে মাটি কাটছে, তো জিসিবি এসছে, তো মাটি কাটার জন্য অনেক বাচ্চারা চলে এসছে পিছনে পিছনে। তো তাহলে ওরা কী করেছে, ওই মানে এই পুকুরটাতে মানে এই এখানে যেটা গর্ত আছে এটা আগে খুঁড়েছিল, আর যেটা এই পুকুরের সাইডে যেটা ওটা গর্ত আছে, মানে পাশের গর্তটা আছে, সেই গর্তটা মানে পরে খুঁড়ছিল। আর যেহেতু এখানে জল ছিল আর বৃষ্টি পড়ছিল, জল ভর্তি হয়ে গেছিলো, তো ওটাতে ছিল না, তাই ওটাতে জল মাটি খুঁজছিল। তো <clears throat> কী হচ্ছে, বাচ্চারা কী হচ্ছে খেলতে খেলতে মানে এখানে জল আছে, কী করবে, স্নান করতে লেগেছে। মানে স্নান করতে লেগেছে, মানে অনেক বাচ্চারাই ছিল, স্নান করতে লেগেছে। স্নান করতে করতে কী হচ্ছে, একটা বাচ্চা মানে মানে অনেক গর্ত আছে, মানে 40-45 ফিটের মতো মানে গর্তটা আছে এখানে। আমরাও মানে মানে ঢুকবো তো মানে উঠতে পারবো না, এমন গর্ত আছে। তো মানে ওঠার কোনো সিনই না এখানে, উঠতে বাচ্চা ছেলে তো উঠতে পারবে না। আর ওই কী বাচ্চাটা মানে ঢুকেছে, যেহেতু জল টল খেয়ে নিয়েছে, আর জল টল খেয়ে নিয়েছে আর উঠতে পারছে না, মানে মানে <clears throat> ও তো সাঁতার জানে না, তাই উঠতে পারছে না। তো ওখানে ডুবে গেছে, মানে ডুবে গেছে। তো সবাই বলছে আর বাচ্চা কই, বাচ্চা কই, আর বন্ধু বান্ধবরা ছিল তো বলছে ওই ডুবে গেছে, ডুবে গেছে। মানে একজন গিয়ে ডুবেছে, তার আরেকজন যখন গেছে সেও ডুবে ওখানে, মানে একজনকে বাঁচাতে গিয়ে তো আরেকজনকে মানে নিজের মানে প্রাণ দিতে হয়েছে। তো বন্ধুরা, যেহেতু আমি ভিডিওটা আমি করিনি, মানে অনেক দিন আগে মানে ঘটেছিল ঘটনাটা, আমি সেই ঘটনাটা জানতাম না। এর আমাদের গ্রামের এক আমার ভাই বলেছে এইসব মানে এভাবে হয়েছে এখানে মানে দুটো বাচ্চা। বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।